নাম্বারটা দাও।
আমাকে উল্টো পাল্টা কথা বলবে না, পেমেন্ট পেয়েছো, পেমেন্ট পাওয়ার কথা বলো, নাম্বার বলো বাড়ির।
হ্যাঁ, নাম্বারটা দাও, নাম্বার নাম্বার বলো।
এই জামাল, তোমার তাহলে 3000 টাকা হয়েছে, পয়সা অ্যাকাউন্টে নেবে না হাতে নেবে?
হ্যাঁ, হাতে নেবো আমি,
কিন্তু তোমার বাড়িতে পয়সা পয়সা করছে, পয়সা বাড়িতে দিবে না?
আমার হাতে ধরো ভাই।
1 2 3 4 5 6, 3000। 3000 আছে তো?
হ্যাঁ ভাই, 3000, 1 2 3000।
দুগুণ এলো ভাই পয়সা, বাস যাও। আলামিন,
हेलो ठेकेदार अच्छा नहीं तो मैं क्या करेंगे, बार बार फोन करते हैं, उठाई नहीं फोन, पैसा मांगते हैं बिजी कर दे, पैसा मांगते ही कर दे। आओ ठेकेदार का देखते मैं, पैसा मांगते हैं घर में दरकार है देने तो मैं क्या करेंगे, पैसा देने से मैं छोड़ देंगे घर में। अच्छा बस ठीक है,
এই হে, তোমার যে ঠিকাদার এখনই পেমেন্ট দিলে যে, হে তুমি, হ্যাঁ তুমি ঠিকাদার পেমেন্ট দিলে, তুমি বলছো যে পয়সা দেয়নি
हाँ ठीक है, एक फोन रख तो देखा क्या के एक मिनट। তুমি আবার কি বকছো হে?
কেন? পয়সা ঠিকাদার দিলে যে এখনই, তুমি ভয় মনে করছো?
আবার ঠিকাদার
ঠিকাদার তো এখনই পেমেন্ট দিলে তোমাকে। হ্যাঁ, ঠিকাদার ভালো লাগে না নাকি টাইম নাই?
তো তোমার কি হলো না ভাই? আচ্ছা মুশকিল তো
হ্যাঁ, ভাষা আমি কি বুঝি না নাকি? হ্যাঁ
সে তুমি বুঝো না, তোমার কি অমনি হচ্ছে?
হ্যাঁ, ঠিক আছে, আমি ঠিকাদারকে ডাকছি ডাকছি।
ঠিক আছে দেখো তো, হ্যাঁ দেখো না,
এই কি সে সব চিল্লাচিল্লি করছিস রে? কি হলো, কার পেমেন্ট বাকি আছে? হ্যাঁ,
এই দেখো, এখনই পেমেন্ট দিলে না, ও উল্টা পাল্টা বলছে বাড়িতে।
এই তোমাকে পয়সা দিলাম না তো, তাহলে তুমি বাড়িতে উল্টো পাল্টা করে বলছো পেমেন্ট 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 পাইনি।
পয়সা তো তুমি দিলে না ভাই, পয়সা লাগবে বাড়িতে, বারবার ফোন করছে। এখন তুমি হ্যাঁ
ঠিক আছে, তুমি পাইলে ঠিকই, না পাইলেও আমার দেখে লাভ না, তোমার পেমেন্ট দিয়েছি না দিনই তো তুমি বাড়িতে কেটে ফোন করে বলছো যে পয়সা পেমেন্ট পাইনি, এ পাইনি, ও পাইনি।
পেমেন্ট দিয়েছো, আমি তো বলি না, তো বাড়িতে আমাকে ফোন করছে না বারবার। আচ্ছা
তো তোমার বউ বাড়িতে যে ঝগড়া করছে, যে আমাকে তো ফোন করেছিল এখনই যে পেমেন্ট দাও না, লেবারকে ইয়া দাও না, ও দাও না। তো তোমার বাড়িতে বউ যে ঝগড়া করছে, কেন ঝগড়া করবে? হ্যাঁ,
তো পয়সা লেগে তো ঝগড়া করছে রে ভাই,
তো তুমি পয়সা পাইয়াছো, পয়সা পাওয়ার কথা বলবে, লেবার ঠিকাদার পেমেন্ট দেয়নি কথা কেন বলবে তুমি?
তোমার তো এখনই পেমেন্ট দিলে।
হ্যাঁ, তুমি পয়সা নিয়ে মদ গাঁজা খাই উড়িয়ে দিবে, এ মাগি করে বেড়াবে, এখানে এখানে চোদি বেড়াবে, মানা পয়সা নিয়ে, তো তার দায় আমি নাকি?
হে
তোমার পেমেন্ট দিয়েছে কি দিনই বলো?
পেমেন্ট তো দিয়েছো, আমি তো বলছি
তুমি বাড়িতে ফোন লাগাও, বলো মানা যে পয়সা পেমেন্ট দিয়েছে, এই নাম্বার দাও আমাকে, দাঁড়া মোবাইল নিয়ে আসছে না মারা সব, দাঁড়া দে নাম্বার দে তোর বাড়ির।
দাও নাম্বারটা দাও।
আমাকে উল্টো পাল্টা কথা বলবে না, পেমেন্ট পেয়েছো, পেমেন্ট পাওয়ার কথা বল, নাম্বার বলো বাড়ির, বলাবো বল নাম্বার বল।
হ্যাঁ, নাম্বারটা দাও, নাম্বার দেওয়া আছে।
হ্যালো, পেমেন্ট যে আপনার টাকা দিয়েছি গো, কি বলছে পেমেন্ট দেয়নি বলছে? তো আমি তো পেমেন্ট দিলাম, লোকগুলো আছে জিজ্ঞেস করো তো পাশে, পেমেন্ট দিয়েছি কি না দিয়েছি, কতটি লোক আছে পাশে জানো? এবার ডাইরেক্ট ক্যাশ পয়সা দিয়েছে, বললাম বারবার করে যে অ্যাকাউন্টে পয়সা দিছি, বলে না আমার পয়সা আমাকে দিয়ে দাও। তোমার বেটা মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়াবে রাস্তা রাস্তা, সপ্তাহে দুদিন কাজ করবে, দুদিন বসে থাকবে, এভাবে কাজ করলে পয়সা হবে নাকি? আর যে কটা পয়সা পায় পেমেন্ট নিয়ে লাই, আমার কথা বিশ্বাস না হলে লাও কথা বলো, দিচ্ছি আমার পাশের লোককে।
হ্যাঁ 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 চাচি, এই দেখেন আপনার ছেলেকে তো পেমেন্ট দিলে এখনই ঠিকাদার, ও ক্যাশ টাকা নিলে, ফোন পেতে নিলে না।
চাষি বলবে
ও বলছে বাড়িতে ছাড়বে না, বলছে না বাড়িতে নিবো, তার অ্যাকাউন্টে বলছে যে না হবে না, আমি ক্যাশ নিবো এখন। তো ঠিকাদার বললো যে ঠিক আছে, আমি তাহলে ক্যাশই দিচ্ছি, তাহলে তুমি বাড়িতে বারবারই ফোন করছে যে, আমি তাই বললাম।
আমাকে উল্টো পাল্টা কথা দিস তো দে।
হ্যাঁ, শুধু উল্টা পাল্টা কথা এলেন।
দেখেন, লেবার ছেলে কি করছে না করছে জিজ্ঞেস করবেন, খামাখাই ঠিকাদারের বদনাম করবেন না। তোমাদের লেগে লোক কাজে আসতে চাইছে না। এই যে কিছু কিছু লেবার মিস্ত্রি আছে বদনাম করে, পেমেন্ট দেয় না, পেমেন্ট দেয় না। পেমেন্ট তো আমরা সপ্তাহে দিয়ে দিই, চেন্নাইয়ে সপ্তাহে পেমেন্ট হয়। তোমার ছেলে এখন যদি ক্যাশ পয়সা লাই, মদ খেয়ে বেড়ায়, গাঁজা খেয়ে বেড়ায়, তার দায় কি আমি নাকি? খবরদার বাড়িতে এসে ডিস্টার্ব করবে না। আরে তোকে বলা থাকছে ভালো করে, বাড়িতে সোজাসুজি বল যে পয়সা পেমেন্ট পেয়েছি। উঠে কি করে বেড়েছে পয়সা নিয়ে দে, ঠিকাদারের বদনাম করে লাগাইছে। খবরদার বিয়া দিয়ে কাজ করবে না, তোর আরও 10 জনের বদনাম হয়েছে। তোর মা যে ওখানে গায়ে বেড়েছে, তোর বউ যে ওখানে গায়ে বেড়েছে, ও বাড়িতে গায়ে বেড়েছে যে ওই ছেলেটা পেমেন্ট দেয় না, ঠিকাদার পেমেন্ট দেয় না, ভালো নয়। একটা লোকালে কত লোকের বদনাম হয়েছে জানিস তো? পয়সা দিয়েছি, পয়সা দেওয়ার কথা বলে তোমার দেনা আছে ভাই, কি আছে না আছে তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার বদনাম করবে কেন? হ্যাঁ, তুমি
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, কিন্তু আমাকে বারবার ফোন করছে না, আমাকে তো।
তুমি ফোন করছো, তুমি অন্য কিছু বলে কাটাও, তো আমার ঠিকাদারের বদনাম দিবে কেন?
হ্যাঁ, ঠিকাদারের বদনাম ছেলে দিবে তুমি।
যে ঠিকাদার পেমেন্ট দেয়নি, আমি তো তোমাকে পেমেন্ট দিয়েছি নাকি?
হ্যাঁ, তোমাকে এখনই পেমেন্ট দিলে না দিয়ে পালাও।
তুমি কি পয়সা পাবে আমার কাছে? পয়সা পাবে না তাহলে বাড়িতে বলবে কেন হ্যাঁ যে পয়সা 3 মাস থেকে 2 মাস থেকে পেমেন্ট দেয়নি খো? প্রত্যেকটা লোককে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট দিই।
ঠিক আছে,
তোমার দেনা পানি আছে ভাই, তুমি লোককে বলবে, অন্যভাবে কথা বলবে, তুমি আমার বদনাম দিবে কেন? তোমার কথা শুনে আরো 10 জন 20 জন শুনছে, শুনে ফোন করছে আমাকে যে ভাই পেমেন্ট দাও না, লেবার মিস্ত্রিকে ভালোভাবে ইয়ে দাও না, ও দাও না, কেন বদনাম শুনবে?
ঠিক আছে,
হে লগত টাকা দিচ্ছি আমি আর।
ঠিক আছে, বড়।
আসসালামু আলাইকুম। যাই হোক, ভিডিওটা আমাদের বানানোর উদ্দেশ্য হচ্ছে কি, এ ধরনের কিছু লেবার মিস্ত্রি থাকে যারা ঠিকাদারের কাছ থেকে পেমেন্টটা ঠিকই নাই, নেওয়ার পরে এদিক ওদিক ঘোরাফেরা এটা সেটা মদ গাঁজা খায়া কিন্তু পয়সাটা খরচ শেষ করে দেয়। তো তাদের জন্য ভিডিওটা বানানো, যে বাড়িতে যারা আছে তারা হয়তো ভাবে যে ঠিকাদারটা সত্যি পেমেন্ট দেয়নি, মানে যেভাবে কথাগুলো বললে শুনলেন যে আমাকে পেমেন্ট দেয়নি, 2 মাস থেকে 1 মাস থেকে পেমেন্ট পাইনি, ঠিকাদার ভালো লাগে এটা সেটা। তো এভাবে বলার জন্য কিন্তু আমাদের বাড়িতে সমস্যা হয়, প্লাস আমাদের কাছে যে লোকগুলো কাজে আসতে চায় তারাও কিন্তু মনে মনে সন্দেহ করে যে ঠিকাদারটা মনে হয় সত্যি পেমেন্ট দেয়নি। কিন্তু কিছু কিছু এইসব লেবার মিস্ত্রির জন্য এইসব বদনামগুলো হয়। চেন্নাই ভাই সপ্তাহে পেমেন্ট, এটা বাস্তব। আর আমার কথা হচ্ছে কি, তোমার যদি কোনো পার্সোনাল দেনা পানি থাকে, ঠিকাদার বা অন্য কারো বদনাম কেন করবে তুমি? তুমি তোমারটা সলিডভাবে বলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইরে এসে কেউ অযথা টাকা নষ্ট করবে না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।